রিমান্ডে ব্যারিস্টার সুমনের ভয়ঙ্কর অপকর্ম ফাঁস। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর থাকার সময় মিথ্যা সাক্ষী দিয়ে ফাঁসি দিয়েছিলেন জামাত নেতাদের। এবং সর্বশেষ জানাবো, ক্যান্টনমেন্টে খোঁজ মিলল পলাতক পুলিশ কর্মকর্তা বিপ্লব হারুন মনিরুল সহ অর্ধশত পুলিশ। এর মধ্যে আছে পুলিশের ডিআইজি, অতিরিক্ত ডিআইজি, এসপি, অ্যাডিশনাল এসপি ও ইন্সপেক্টর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ব্যারিস্টার সুমন একজন সুপ্রশিক্ষিত ফটকাবাজ। বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুকে কাজে লাগিয়ে নিজেকে মহামানব হিসেবে প্রতিষ্ঠা করা তার লক্ষ্য ছিল। সমাজসেবকের আড়ালে নিজের স্বার্থ উদ্ধার করাই ছিল সুমনের পেশা। তবে অন্য সব বাটপাড়ের থেকে সুমনের বৈশিষ্ট্য কিছুটা ইউনিক।
আমি আওয়ামী লীগের দালালি, এর চেয়ে বাইরে যাওয়ার কোনো সুযোগ আমার নাই।
ব্যারিস্টার সুমন ছোট চোরদের বিরুদ্ধে কথা বলতেন, কিন্তু ভোট চুরি নিয়ে কোনো প্রতিবাদ করতেন না। বরং মাদার অফ ভোট চোর হাসিনাকে সবসময় তেল দিয়ে কথা বলতেন।
আরে মুজিব কোট তো সেই কোট, যে কোট লাগাইলে পরে মানুষ আর মৃত্যুর ভয় পাওয়ার কথা না।
ন্যায় বিচারে কথা বলতেন সুমন, আবার নিজেই যুক্ত থাকতেন অবিচারের সাথে। ব্যারিস্টার সুমনের উত্থানের শুরু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসাবে যোগদানের মাধ্যমে। বিতর্কিত সেই বিচার যে সাজানো নাটক, তার প্রমাণ হয় ট্রাইব্যুনালের দুইজন বিচারপতির স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে।
এই সিমন নিয়ে রাত দুটা পর্যন্ত যে বড় একটা আলোচনা হলো যে আমাদের অ্যাপ্রোচটা কি হবে, তারপরে কি আসবে, কোনখানে গিয়ে এটা সাক্ষী এটা শেষ হয়ে যাবে, এই যে এইসব যে আলোচনাটা, মানে মালুম ভাইয়ের ভাষাতে এটা হলো যে আওয়ামী লীগের এই আর কি, মানে শিক্ষা আর কি, আওয়ামী রাজনীতির শিক্ষা আর কি, যে নিজের গুরুত্বটা দেখানোর জন্য বলছে যে আমরা এরকম চিন্তা করতেছি, আমরা আপনার পরে আমরা শ্বশুর ঘরে ডাকবো না, এটা করবো না, সেটা করবো না। মালুম ভাইয়ের কথা অনুযায়ী উনি চেষ্টা চেষ্টা করছে, কিন্তু দেখা ইশারা দিছে, কিন্তু উনি এইটা সুলতানা আপা খুবই রিয়্যাক্ট করেছে। এই জিনিসগুলো এখন তো আমরা ওনার সামনে, এখন তো ওনাকে তো আমরা অলমোস্ট বাদ, মানে এরপরে তো আরো কোর আলোচনা হবে আর কি, যেগুলো আসলে রিয়েলি এই কেসে আমরা কোন কোন পয়েন্ট আর্গু করবো, কোন কোন পয়েন্ট আসবে, কিভাবে এটাকে কনস্ট্রাক্ট করা হবে, এইসব আলোচনা তো তখন মানে ডিফিকাল্ট হয়ে।
মানবতা বিরোধী অপরাধের বিচারের জন্য গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ছিলেন ব্যারিস্টার সুমন। এই সময় আওয়ামী লীগ সরকারকে খুশি করতে আদালতে বিভিন্ন মিথ্যা তথ্য প্রমাণের মাধ্যমে জামাত নেতা মীর কাসেম আলী সহ অনেক নিরপরাধ মানুষকে ফাঁসির কাঠগড়ায় পাঠিয়েছিলেন ব্যারিস্টার সুমন।
লোক মরে গেল, কিছু আসে যায় না। যদি কোনো কারণে আওয়ামী লীগ ফল করে, তাইলে আমি আপনাদেরকে সাক্ষী দিয়ে যাচ্ছি, আমরা তো বাঁচবই না। আপনারা যারা আমেরিকাতে আছেন, কোনোদিন যদি বাংলাদেশে যান, আপনাদেরও বহু নাম লিস্টেড আছে যে আপনারাও বাঁচবেন না। ঠিক উনি যখন ট্রাইব্যুনালে ছিলেন, ওনার সর্বোচ্চ শক্তি দিয়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করা অনেকগুলা শিবিরের অ্যাডভোকেট, যাদেরকে আমরা ঢাকা ইউনিভার্সিটি চিনতেই পারতাম না বা মনে করতাম যে এরা প্রতি মুক্তিযুদ্ধের সপক্ষের লোক, পরে গিয়ে দেখা গেল ট্রাইব্যুনালে গিয়ে দেখি সাইদি সাহেবের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত। ট্রাইব্যুনালের ভিতরে দেখে আশ্চর্য যে এরা আমার শিবির করতো।
আমার বিশ্বাস যে দেখবেন আমাদের এই জ্যাকসন হাইটের আশেপাশে, আমাদের আশেপাশে এত লোকজন আছে, মনে হবে মুক্তিযুদ্ধের সপক্ষের, কিন্তু দেখবেন কখন যে পকেট থেকে চুরি বের করে আপনার গলায় লাগাইবো, এটা বোঝার কোনো কায়দাই নেই। এবং এদেরকে আমি যতটুকু চিনছি, এরা হাইলি কমিটেড, হাইলি মোটিভেটেড, এবং এরাই এরাই এখন কিন্তু ওই জঙ্গিবাদ যারা আপনারা বলতেছেন টু সাম এক্সটেন্ট এদের টাকাই ব্যবহৃত হইতেছে। আমার ব্যক্তিগত পুরা বিশ্বাস। আপনি কি মনে করেন যে মীর কাসেম আলীর আমরা যে ফাঁসির ব্যবস্থা করতেছি, আগামী তিরিশ তারিখে তার শুনানি হবে, তারই একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি টাকা যাচ্ছে কই? আপনি কি মনে করেন এগুলা সে অন্তত যাওয়ার আগে আমাদের বিরুদ্ধে ব্যবহার করে যাবে না? এটা হান্ড্রেড পার্সেন্ট থাকে না, এটা ব্যবহার করতেছে আমাদের বিরুদ্ধে, আমাদের লোকগুলারে নষ্ট করতেছে। এদের মেইন কাজই হচ্ছে কি আমাদের ইমানদারদেরকে নষ্ট করা।
দু হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসির রায় দিয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সে সময় সাঈদী সাহেব আদালতে উদ্দেশ্য করে বলেছিলেন, আপনারা নিজেদের শপথের উপর দায়বদ্ধ থেকে বিচার করতে পারেননি। নিরপরাধ মানুষগুলোকে মিথ্যা সাক্ষ্য প্রদানের মাধ্যমে ফাঁসি নিশ্চিত হবার পর ব্যারিস্টার সুমন ট্রাইব্যুনাল থেকে পদত্যাগ করেন।
আজকে চব্বিশতম সেতুর কাজ করতেছি, হয়তো আগামী সপ্তাহে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে হয়তো পঁচিশতম সেতু করবো, আরো আরেক জায়গায় কাঠের সেতু।
এভাবে ব্যারিস্টার সুমন বিভিন্ন সময়ে বিভিন্ন ইস্যুকে কাজে লাগিয়ে নিজেকে জনদরদি হিসেবে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করতেন। তার তৈরি ব্রিজের নাম ভাঙিয়ে বিভিন্ন মানুষের কাছ থেকে টাকা নিলেও তিনি প্রকাশ্যে ওইসব খরচের হিসাব দিতেন না।
এক লক্ষ টাকা খরচ করে আমি একটা ব্রিজ বানাইছি। আমি শুধু দেখাইতে চাই যে আমরা চাইলে কতটা পরিবর্তন করতে পারি।
অভিযোগ রয়েছে, সে টাকায় মাসে একবার বিদেশে ঘুরে আসতেন। এছাড়াও নিজের সন্তানদের পড়াচ্ছেন আমেরিকাতে। নিজেকে দেশপ্রেমিক দাবি করা সুমনের মেয়ে ঠিকমতো বাংলায় কথা বলতে পারেন না।
জন্য এই সাত তারিখে যে ভোট দিতে আমার বাবা রাত দিন এই কাজ করে এগুলো সবার জন্য, আপনারা সবার জন্য। সো এই আজকে সাত সাত তারিখ আমার বাবা একটা চান্স দিবা যে ভোট দিতে না।
ফেসবুকে সাজানো ভিডিও বানিয়ে সস্তা জনপ্রিয়তা নিয়ে ভোট চুরির নির্বাচনে এমপি হওয়ার পর তার এলাকার কিছু দুস্থ অসহায় মানুষ সমস্যা নিয়ে দেখা করতে গেলে সুমন বলেন, সমস্যা থাকলে থানায় যান, আমার কাছে কেন?
যাও থানাত গিয়ে যাও, থানাত গিয়ে থানাত কথা বলবে, সমস্যা হতে হলে থানাত গিয়ে কথা বলবো। এটা আমার না, আমার ডিপার্টমেন্ট, এটা থানার ডিপার্টমেন্ট।
সবশেষে কোটা আন্দোলন এবং প্রধানমন্ত্রীর পদত্যাগের এক দফা দাবি নিয়ে ব্যারিস্টার সুমন বলেছিলেন, আপনারা প্রধানমন্ত্রীকে পদত্যাগ করাতে চান, কিন্তু আপনাদের আন্দোলন তো পুরোটাই জামাত বিএনপির হাতে চলে গেছে। তাহলে আপনারা জামাতকে আবার ক্ষমতা নিয়ে আসবেন, তারেককে ক্ষমতা নিয়ে আসবেন, তিনি তো দণ্ডপ্রাপ্ত। এক দফার সমালোচনা করে সুমন আরও বলেছিলেন, আজকে আপনারা এক দফা চাচ্ছেন, আপনাদের এক দফা কি মনে করেন? আপনাদের এক দফা আমি মেনে নিলাম, প্রধানমন্ত্রীকে আপনি পদত্যাগ করেন, ছাত্ররা মারা যাচ্ছে, স্বতন্ত্র এমপি হিসেবে আমি তাকে বললাম, আজ যা এক দফা দিচ্ছেন কালকে তারা আরেকটি দফা দিয়ে বলবেন আপনি আওয়ামী লীগ করা বন্ধ করেন, এদেশে কেউ আওয়ামী লীগ করতে পারবেন না।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন দমাতে প্রথম থেকেই বিতর্কিত ভূমিকায় ছিলেন পুলিশের বেশ কিছু শীর্ষ কর্মকর্তা। আন্দোলনকারীদের হয়রানি, সমন্বয়কদের ডিবি হেফাজতে নিয়ে নির্যাতন ও নির্বিচারে গুলি করে ছাত্র জনতা হত্যার নির্দেশদাতা বিতর্কিত এসব কর্মকর্তারা এখন লাপাত্তা। তাদের অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নানা ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে। খোদ পুলিশ বাহিনীর কেউ কেউ বলছেন তারা একটি বিশেষ বাহিনীর হেফাজতে রয়েছে। আবার কারো দাবি তারা প্রশাসনের সহায়তায় দেশ ছেড়ে পালিয়েছেন। হদিস নেই পুলিশের বিতর্কিত কর্মকর্তাদের শিরোনামের সংবাদ প্রকাশ করেছে জাতীয় গণমাধ্যম দৈনিক যুগান্তর। পলাতক এসব শীর্ষ কর্মকর্তাদের মধ্যে রয়েছে সাবেক এসপি প্রধান মনিরুল ইসলাম, সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, গোয়েন্দা শাখা ডিবির ডিএমপির সাবেক প্রধান হারুনুর রশিদ, যুগ্ম police commissioner Biplab Kumar Sarkar, additional D I G Pralay Kumar Joardar, অতিরিক্ত ডিআইজি আয়েশা সিদ্দিকা প্রমুখ। এসব শীর্ষ পুলিশ কর্তাদের বিরুদ্ধে একাধিক হত্যা মামলা হয়েছে, কিন্তু তারা কোথায় আছেন, কেন আইনের আওতায় আসছেন না, তা নিয়ে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে, পাঁচ আগস্ট আন্দোলনের মুখে শেখ হাসিনার সরকার ভারতে পালিয়ে যাওয়ার পর আত্মগোপনে চলে যাওয়া বিভিন্ন পর্যায়ে প্রায় আটশো পুলিশ সদস্য এখনও কাজে যোগদান করেনি। কয়েক দফায় কাজে যোগদানের নির্দেশ দেওয়া হলেও তারা কোনো হুদিস পাওয়া যায়নি। সংশ্লিষ্ট সূত্র বলছে, সাম্প্রতিক বছরগুলো পুলিশে একচ্ছত্র প্রভাব ছিল সাবেক এসপি প্রধান মনিরুল ইসলামের। গোপালী এই পুলিশ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আস্থাভাজন হওয়ায় পুলিশ বাহিনীতে অঘোষিত ডন হিসেবে পরিচিত ছিলেন মনিরুল। এমনও শোনা যায়, তার কথার বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারতেন না তৎকালীন আইজিপি আবদুল্লাহ আল মামুন। বৈষম্য বিরোধী আন্দোলন দমাতে পুলিশের কট্টরপন্থী আওয়ামী লীগ কর্মকর্তাদের দিক নির্দেশনা দিতেন মনিরুল। পাঁচ আগস্টের পর তিনি আত্মগোপনে চলে যান এবং পরবর্তীতে চাকরিচ্যুত হন। মনিরুলের বিরুদ্ধে অন্তত পঁচিশটি হত্যা মামলা তথ্য পাওয়া গেছে। বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলন দমাতে সবচেয়ে বেশি সক্রিয় ছিলেন বিতর্কিত পুলিশ কর্মকর্তা ডিএমপির সাবেক ডিবি প্রধান হারুনুর রশিদ। হারুনের ভাতের হোটেল দেশব্যাপী বহুল সমালোচিত। পাঁচ আগস্ট পুলিশ সদর দপ্তর থেকে দেওয়াল টপকে লাপাত্তা হয়ে যান তিনি। হামলার শিকার হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছেন এমন তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। আবার তিনি সীমান্ত পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন এমনও তথ্য শোনা যায়। তার বিরুদ্ধে অন্তত পঞ্চাশটি হত্যা মামলা হয়েছে। ডিএমপি তৎকালীন কমিশনার হাবিবুর রহমানের নির্দেশেই ঢাকা মহানগরের দায়িত্বরত পুলিশ সদস্যরা নির্বিচারে গুলি চালিয়েছেন। পাঁচ আগস্ট বিকেলে পুলিশ সদর দপ্তর থেকে হেলিকপ্টারে চড়ে নিরাপদ স্থানে সরে পড়েন। এরপর থেকে তার কোনো হদিস নেই। এরই মধ্যে অর্ধশত হত্যা মামলার আসামি হয়েছেন তিনি। ছাত্র জনতার আন্দোলন দমাতে কঠোর অবস্থান নেন ডিএমপির যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। পুলিশের এই কর্তাও পাঁচ আগস্টের পর থেকে লাপাত্তা, তবে তিনি এরই মধ্যে দেশ ছেড়েছেন বলে গুঞ্জন শোনা যাচ্ছে।
তার বিরুদ্ধে এখনও পর্যন্ত পঁয়ত্রিশটি হত্যা মামলা তথ্য পাওয়া গেছে। ছাত্র আন্দোলন দমাতে প্রত্যক্ষভাবে গুলির নির্দেশ দিয়েছিলেন অ্যাডিশনাল ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার। পুলিশে যোগদানের আগে তিনি ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রোটোকল অফিসার। শেখ হাসিনাকে সন্তুষ্ট করে এসপি হিসেবে কাজ না করেই সরাসরি পুলিশ সদর দপ্তরে যোগদান এই আইজিপি প্ল্যানিং অ্যান্ড রিসার্চ হিসেবে। পাঁচ আগস্টের পর থেকে খোঁজ পাওয়া যাচ্ছে না প্রলয় কুমারের।